আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে সারাফা, বাংলাতে হবে এটিএম বুথ। এটিএম বুথ বা টাকা তোলার মেশিনকে আরবি ভাষায় বলে সারাফা। আরবিতে রসুম, বাংলাতে হবে ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ বা ভ্যাট, ব্যাংকের ভ্যাট বা ব্যাংক চার্জকে আরবি ভাষায় বলে রসুম। আরবিতে আবি, বাংলাতে হবে আমি চাই। আমি চাইকে আরবি ভাষায় বলে আবি। আরবিতে আরসিল, বাংলাতে হবে পাঠাতে। পাঠাতেকে আরবি ভাষায় বলে আরসিল। আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। আরবিতে আনা, বাংলাতে হবে আমি। আমিকে আরবি ভাষায় বলে আনা। আরবিতে বারুহ, বাংলাতে হবে যাবে। যাবেকে আরবি ভাষায় বলে বারোহ। আরবিতে লিল ব্যাংক, বাংলাতে হবে ব্যাংকে। ব্যাংকেকে আরবি ভাষায় বলে লিল ব্যাংক। আরবিতে আনা বারুহ লিল ব্যাংক, বাংলাতে হবে আমি ব্যাংকে যাব। আপনি যদি ব্যাংকে যেতে চান তাহলে আপনি আপনার মুদিরকে আরবিতে এইভাবে বলবেন আনা বারুহ লিল ব্যাংক। এর বাংলা অর্থ হচ্ছে আমি ব্যাংকে যাব। আরবিতে রিয়াল বা ফুলুস, বাংলাতে হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে রিয়াল বা ফুলুস। আরবিতে হালালা, বাংলাতে হবে পয়সা। পয়সাকে আরবি ভাষায় বলে হালালা। আরবিতে সার্ফ, বাংলাতে হবে ভাংতি। ভাংতি বা খুচরা টাকাকে আরবি ভাষায় বলে সার্ফ। আরবিতে বাগি, বাংলাতে হবে বাকি। বাকিকে আরবি ভাষায় বলে বাগি। আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে গালি, বাংলাতে হবে দামি বা দাম বেশি। দামি বা দাম বেশিকে আরবি ভাষায় বলে গালি। আরবিতে রাখিস, বাংলাতে হবে কমে বা কম।
কম বা কমেকে আরবি ভাষা বলে রাখিস। আরবিতে সুক সামাক, বাংলাতে হবে মাছ বাজার। মাছ বাজারকে আরবি ভাষায় বলে সুক সামাক। আরবিতে মাহাল আসাস, বাংলাতে হবে ফার্নিচারের দোকান। ফার্নিচারের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আসাস। আরবিতে মাহাল আল সিজ্জাদা, বাংলাতে হবে কার্পেটের দোকান। কার্পেটের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল সিজ্জাদা। আরবিতে মাহাল আল মালাবেস, বাংলাতে হবে জামা কাপড়ের দোকান। জামা কাপড়ের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল মালাবেস। আরবিতে মাহাল আল আতর, বাংলাতে হবে সুগন্ধির দোকান। সুগন্ধির দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল আতর। আরবিতে মাহাল আল আসির, বাংলাতে হবে জুসের দোকান। জুসের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল আসির। আরবিতে মাহাল আল খায়াত, বাংলাতে হবে টেইলার্সের দোকান বা দর্জির দোকান। টেইলার্সের দোকান বা দর্জির দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল খায়াত। আরবিতে সুক, বাংলাতে হবে বাজার। বাজারকে আরবি ভাষায় বলে সুক। আরবিতে সুক জুমলা, বাংলাতে হবে পাইকারি বাজার। পাইকারি বাজারকে আরবি ভাষায় বলে সুক জুমলা। আরবিতে মাহাল, বাংলাতে হবে দোকান। দোকানকে আরবি ভাষায় বলে মাহাল। আরবিতে মাহাল আল কোমাস, বাংলাতে হবে কাপড়ের দোকান। কাপড়ের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আল কোমাস। আরবিতে মাহাল আল আবায়া, বাংলাতে হবে বোরকার দোকান। বোরকার দোকানকে আরবি ভাষায় বলে মাহাল আবায়া। আরবিতে মাহাল নাদ্দারা, বাংলাতে হবে চশমার দোকান। চশমার দোকানকে আরবি ভাষায় বলে মাহাল নাদ্দারা। আরবিতে মাহাল জাহাব, বাংলাতে হবে স্বর্ণের দোকান। স্বর্ণের দোকান বা স্বর্ণকারের দোকানকে আরবি ভাষায় বলে মাহাল জাহাব। আরবিতে আস্তাগফিরুল্লাহ, বাংলাতে হবে মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। মহান আল্লাহর কাছে ক্ষমা চাই এর আরবি হবে আস্তাগফিরুল্লাহ।
আরবিতে নাউজুবিল্লাহ, বাংলাতে হবে মহান আল্লাহর কাছে আশ্রয় চাই। মহান আল্লাহর কাছে আশ্রয় চাওয়াকে আরবি ভাষা বলে নাউজুবিল্লাহ। আরবিতে জাজাকাল্লাহ, বাংলাতে হবে আল্লাহ আপনাকে সর্বোচ্চ প্রতিদান দান করুক। আল্লাহ আপনাকে সর্বোচ্চ প্রতিদান দান করুককে আরবি ভাষা বলে জাজাকাল্লাহ। আরবিতে ফি আমানিল্লাহ, বাংলাতে হবে আমি আপনাকে আল্লাহর নিরাপত্তায় দিয়ে দিলাম। আমি আপনাকে আল্লাহর নিরাপত্তায় দিয়ে দিলাম, এর আরবি হবে ফি আমানিল্লাহ। আরবিতে বদল, বাংলাতে হবে বদলানো বা পরিবর্তন করা। বদলানো বা পরিবর্তনকে আরবি ভাষায় বলে বদল। আরবিতে গায়ের, বাংলাতে হবে বদলানো বা পরিবর্তন। বদলানো বা পরিবর্তনকে আরবি ভাষায় বলে গায়ের অথবা বদল। আরবিতে হাররেক, বাংলাতে হবে নড়াচড়া বা নাড়ানো। নড়াচড়া বা নাড়ানোকে আরবি ভাষায় বলে হাররেক। আরবিতে দাওয়াম, বাংলাতে হবে ডিউটি। ডিউটিকে আরবি ভাষায় বলে দাওয়াম। আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। কাজকে আরবি ভাষায় বলে সগল। আরবিতে ইস্তাগল, বাংলাতে হবে কাজ করা। কাজ করাকে আরবি ভাষায় বলে ইস্তাগল। আরবিতে নোস, বাংলাতে হবে অর্ধেক। অর্ধেককে আরবি ভাষায় বলে নোস। আরবিতে আসলি, বাংলাতে হবে আসল। আসলকে আরবি ভাষায় বলে আসলি। আরবিতে তিজারি, বাংলাতে হবে নকল বা কপি। নকল বা কপিকে আরবি ভাষায় বলে তিজারি। আরবিতে বিলজুমলা, বাংলাতে হবে পাইকারি। পাইকারিকে আরবি ভাষায় বলে বিলজুমলা। আরবিতে জুমলা, বাংলাতে হবে বাক্য। বাক্যকে আরবি ভাষায় বলে জুমলা। আরবিতে অহেদ, বাংলাতে হবে এক। এককে আরবি ভাষায় বলে অহেদ। আরবিতে ইতনিন, বাংলাতে হবে দুই। দুইকে আরবি ভাষায় বলে ইতনিন। আরবিতে তালাতা, বাংলাতে হবে তিন। তিনকে আরবি ভাষা বলে তালাতা, আরবিতে আরবা, বাংলাতে হবে চার। চারকে আরবি ভাষা বলে আরবা, আরবিতে খামসা, বাংলাতে হবে পাঁচ। পাঁচকে আরবি ভাষা বলে খামসা, আরবিতে সিত্তা, বাংলাতে হবে ছয়। ছয়কে আরবি ভাষা বলে সিত্তা, আরবিতে সাবা, বাংলাতে হবে সাত। সাতকে আরবি ভাষায় বলে সাবা, আরবিতে তামানিয়া, বাংলাতে হবে আট। আটকে আরবি ভাষা বলে তামানিয়া, আরবিতে তিসা, বাংলাতে হবে নয়। নয়কে আরবি ভাষা বলে তিসা, আরবিতে আশারা, বাংলাতে হবে দশ। দশকে আরবি ভাষা বলে আশারা, আরবিতে ইশরিন, বাংলাতে হবে বিশ। বিশকে আরবি ভাষা বলে ইশরিন, আরবিতে তালাতিন, বাংলাতে হবে তিরিশ। তিরিশকে আরবি ভাষা বলে তালাতিন, আরবিতে আরবাইন, বাংলাতে হবে চল্লিশ। চল্লিশকে আরবি ভাষা বলে আরবাইন, আরবিতে খামসিন, বাংলাতে হবে পঞ্চাশ। পঞ্চাশকে আরবি ভাষা বলে খামসিন, আরবিতে খামসামিয়া, বাংলাতে হবে পাঁচশত। পাঁচশোকে আরবি ভাষায় বলে খামসামিয়া, আরবিতে খামসামিয়া, বাংলাতে হবে পাঁচশো। আরবিতে আরবা আলফ, বাংলাতে হবে চার হাজার। চার হাজারকে আরবি ভাষায় বলে আরবা আলফ, আরবিতে আরবা, বাংলাতে হবে চার। চারকে আরবি ভাষা বলে আরবা, আরবিতে আলফ, বাংলাতে হবে হাজার। হাজারকে আরবি ভাষায় বলে আলফ।